আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব
সবই।
আছো
তো সঙ্গের সাথী, সঙ্গে নিকেও যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব।
মরার সঙ্গে সঙ্গে পরে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা। বাড়ি এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব। ভালো মন্দ উপার্জনে গড়াইলা সংসার, পাপ পুণ্যের ধার ধারে না সবাই অংশীদার। সত্য মিথ্যায় উপার্জনে গড়াইয়া সংসার, কেউ পাপ পুণ্যের ধার ধারি না, শুধু অংশীদার। আমি মরার পরে, আমি মরার পরে দিবে মোরে আমার পাপের সাজা, অনন্তকাল বইতে হবে আমার পাপের সাজায়, আমি মরে যাব। গানের ছন্দে মনানন্দে মাথা দুলাও বুঝলা না রে অবুঝ মানুষ
তালে, গায়কে কি বলে।
গানের ছন্দে।
মন আনন্দে মাথা জোলাও তালে, বুঝলা না ঘুমন্ত মানুষ পুরাণে কি বলে। সবার হাতে দড়ি, সবার হাতে দড়ি, পায়ে পড়ি, বেঁধে নাও সামান।
তোরি পায়ে পরি বেড়ে সমান
মোহন্ত কয় পার ঘাটাতে ভয়ঙ্কর নিদান, আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই। আছোস নিজ সঙ্গের সাথী, সঙ্গে নিকেও যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব।
যাব। সত্য কথা, খুবই সুন্দর একটি গান ভাতিজায় বললেন। আমাদের এই দুনিয়া থেকে সবারই চলে যেতে হবে, আজ না হতো কাল। তো গানের সুরে সুরে বুঝাইলেন গায়কে কি বলে। তো আমাদের অনেক কিছু ভাই বোঝার ভুল। তো এত সুন্দর সুন্দর গান আজকে ভাতিজার থেকে আমি তিন তিনটি গান রেকর্ড করে নিলাম। তিনোটা গান আমি আমার চ্যানেলে পোস্ট করব, সবাই আপনারা দেখবেন। আর ভাতিজা কিছু বললে দাও।
যাক, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, ভবিষ্যতে যেন আরো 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 ভালো গান নিয়ে আসতে পারি এই চ্যানেলে। সবাই দোয়া রাখবেন। সবার প্রতি সালাম রেখে এখানে আমি বিদায় নিচ্ছি।
আর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো সবাই একটু শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে আমাদের আমির হোসেন ভাইয়ের বড় ছেলে এখন তিনি গান বাজনা নিয়ে আসেন। আপনাদের যদি কারো গান বাজনা শুনতে আগ্রহী, আপনারা সরাসরি সেন্টু বয়াতির সাথে যোগাযোগ করবেন। ছোটোখাটো যে কোনো গানের অনুষ্ঠানে যেয়ে থাকেন এবং বড় বড় গানেও যেয়ে থাকেন। তো ইনশাল্লাহ সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে করে সামনে আরও সুন্দর সুন্দর গান আমরা দিতে পারি। তো সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।